আলাইকুম সুপ্রিয় দর্শক, খামার খুলনা এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার কাছে অনেকেই প্রশ্ন করেন বা আমাদের অনেক কল দেন বা মেসেজের মাধ্যমে জানতে চান যে কোন হাঁসটা পালনে বাংলাদেশের সবথেকে লাভজনক বা কোন হাঁসটা আপনার পালনের জন্য উপযুক্ত। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনার জন্য কোন হাঁসটা আপনার জন্য পালনে সবথেকে লাভজনক এবং সুবিধাজনক হবে। তো হাঁস পালনের মূলত দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে আপনার একটা ডিমের জন্য এবং একটা মাংসের জন্য। বাংলাদেশে মানুষ দুই ধরনের দুই পদ্ধতিতে হাঁস পালন করে। একটা হচ্ছে লং টাইম প্রসেস, একটা শর্ট টাইম প্রসেস। শর্ট টাইমের ভিতরে আছে আপনার মাংসের জন্য কিছু হাঁস পালন করা হয় এবং ডিমের জন্য কিছু হাঁস পালন করা হয়। তো আসলে আপনি এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আপনার কোনটা পালন করা উচিত বা আপনার জন্য কোন হাঁসটা আপনার জন্য উপযুক্ত হবে। তো প্রথমে আসি যে আপনার শর্ট টাইম প্রসেসে আপনি অল্প সময়ের ভিতরে যে হাঁসটা করতে পারবেন সেটা আপনাদের জানিয়ে দিই। আপনারা বেইজিং হাঁসটা করতে পারেন অল্প সময়ের ভিতরে। বেইজিং হাঁসটা আপনি দুই মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। সেক্ষেত্রে আপনার শর্ট টাইম প্রসেসে বাংলাদেশে সবথেকে কম দামে বেইজিং অথবা পিকিং। পিকিংটা আপনি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে বাজারজাত করতে পারবেন এবং বেইজিংটা আপনি ষাট দিনের ভিতরে বাজারজাত করতে পারবেন। এটা হচ্ছে সবথেকে শর্ট টাইমের প্রসেসে আপনি হাঁসটা পালন করতে পারবেন। এখন আসি আপনার মাংসের জন্য আর কোন হাঁসটা আপনার করলে আপনার উপযুক্ত হবে। আপনি খাকি ক্যাম্বেল বা জিন্ডিং যদি করতে চান মাংসের জন্য, সেক্ষেত্রে এটা কমসে কম আপনার তিন মাস রাখা লাগবে। আর তুলনামূলক আপনার এটা আপনার মাংসের জন্য করতে গেলে আপনার অন্য হাঁসের থেকে এরা একটু কম বাড়ে, সে সুবাদে আপনার সময় একটু বেশি লাগছে। সেক্ষেত্রে আপনার আপনি এই হাঁসটা পালন করতে গেলে আপনার তিন মাস সময় লাগবে। আপনি খাকি ক্যাম্বেল অথবা জিন্ডিং মানে দেশি পদ্ধতির যে হাঁসগুলো আছে, দেশি হাঁস মতো আপনাদের সহজে বললে আপনারা বুঝবেন, এটা আপনি তিন মাসের ভিতরে করতে পারবেন। আর একটা অপশন আছে আপনার চীনা হাঁস এবং রাজহাঁস। এখন রাজহাঁসটা আপনার শুধুমাত্র সিজনাল টাইমে পাবেন। সেক্ষেত্রে আপনাকে রাজহাঁসটা তিন থেকে চার মাস আপনার রেখে তারপর আপনার বাজারজাত করতে হয়। সেক্ষেত্রে আপনি শুধুমাত্র সেটা করতে গেলে শুধুমাত্র শীতকালীন সময় গিয়ে পাচ্ছেন। আর একটি মাংসের জন্য যে হাঁস, সেটা আপনি বারো মাসই পেয়ে যাচ্ছেন, যেটা কিনা মাসকবি হাঁস বা চীনা হাঁস নামে বাংলাদেশের যেটা কিনা সবাই চেনে, যে চীনা হাঁসটা আপনি মাংসের জন্য করতে গেলে সেটাও আপনাকে কমসে কম সাড়ে তিন মাসের জন্য আপনি বাজারজাত করতে পারবেন সাড়ে তিন মাস পরে। তো চীনা হাঁসের এবং বেইজিং বা কিছু হাঁসের আপনার সুবিধা অসুবিধার কথা বলি, যেহেতু আমরা প্রথমে মাংসের হাঁসটা নিয়ে আলোচনা করছি। আপনি যদি সহজ পদ্ধতিতে করতে চান এবং বাংলাদেশের যে কোনো ওয়েদারে বা যে কোনো পরিবেশে করতে পারেন চান, সেক্ষেত্রে আপনার বেইজিং করতে হবে, সে যেটা কিনা সব থেকে আপনার জন্য সহজ পদ্ধতিতে করতে পারবেন। আপনি পানি, অনেকেই আমাদের জিজ্ঞাসা করেন যে পানি ছাড়া পালন করতে চান, তো একটা বিষয় জানিয়ে রাখি যে সব হাঁসের ক্ষেত্রেই পানি লাগে। আপনি যদি পানিটা না দিয়েও পালন করতে চান সেক্ষেত্রে পালন করতে পারবেন, কিন্তু আপনার যখন আপনি পানি দিচ্ছেন হাঁসগুলোকে, হাঁসগুলো গোসল করতে পারছে নিয়মিত, ওর শরীরটা ওরা পরিষ্কার রাখতে পারছে, সেক্ষেত্রে রোগ ব্যাধি আপনার কিছু কম হওয়ার আশঙ্কা থাকে এবং আবদ্ধ অবস্থায় পানি ছাড়া হাঁসের তুলনায় পানি দিয়ে যে হাঁসগুলো পালন করা হয় এদের রেজাল্টটা অনেক ক্ষেত্রে ভালো পাওয়া যায়। আমাদের খামারিদের আমাদের এই দশ বছরের অভিজ্ঞতা হাঁস পালনের, যেটা আপনাদের মাঝে সেটা জানালাম। আর একটা আমাদের অভিজ্ঞতার কথা আপনাদের জানিয়ে রাখি যে চীনা হাঁসের বিষয়টা, চীনা হাঁস আপনি কিন্তু বাংলাদেশের সব অঞ্চলে সব ওয়েদারে সমানভাবে হয় না। সেক্ষেত্রে আপনি চীনা হাঁস যদি আপনি পালন করতে চান মাংসের জন্য, যেটা কিনা সর্বাধিক লাভজনক, অন্য হাঁসের তুলনায় চীনা হাঁসের মাংসের বাজার প্রায় দ্বিগুণ থাকে। আপনার বেইজিং বা অন্য খাকি ক্যাম্বেল বা এইগুলোর তুলনায় মাংসের দামটা অনেক বেশি থাকে। আপনার বিশেষ করে শীতকালীন সময় একটা অন্যরকম চাহিদা থাকে চীনা হাঁস রাজহাঁসের মাংসের। সেক্ষেত্রে আপনি চীনা হাঁসটা করতে চাইলে আপনি অল্প করে শুরু করতে পারেন। আপনার ওয়েদার এবং আপনার জায়গা, আপনার পরিবেশ, আপনার সব কিছু আপনার এটা আপনাকে বুঝে শুনে করা উচিত। আপনাকে আপনারা যে ভুলটা করেন, অনেকেই না বুঝে না শুনেই আপনারা একটা হাঁস তুলে ফেলেন, তুলে আপনি অনেক সময় লসের সম্মুখীন হন। আগে আপনাকে বুঝতে হবে যে আপনার জন্য কোনটা উপযুক্ত। আপনি শর্ট টাইম প্রসেসে যেতে চান না লং টাইম প্রসেসে যেতে চান। আপনি যদি শর্ট টাইমে করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মাংসের হাঁস পালন করতে হবে এবং আপনি অল্প সময়ের ভিতরে সেটা বাজারজাত করার চিন্তা করতে হবে। আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি যে আপনারা যদি ডিমের জন্য করতে চান, এটা একটা লং লং টাইম প্রসেস। এখন আমাকে অনেকেই বলবেন যে ডিমের জন্য আমার জন্য কোনটা বেস্ট হবে সবথেকে। তো ডিমের জন্য আপনার বাংলাদেশে অনেকের কাছেই আপনারা অনেক ধরনের আপনারা হাঁসের সাজেশন পাবেন। তো তাদের জানিয়ে রাখি যে আপনার আপনাদের আমি যেটা জানাবো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমরা আপনাদের যেটা জানাচ্ছি, যেটা আপনার সব থেকে ভালো এবং রোগ ব্যাধি খুবই কম হয়, আপনি অল্প সময়ের ভিতরে করতে পারেন। অনেকেই আপনাকে এমন সাজেশন দেবে যে আপনি ব্ল্যাক হোল, থাইল্যান্ডের ব্ল্যাক হোল হাঁস পালন করুন, বছরে এত ডিম, তিন মাসে ডিম। এগুলো বাস্তবসম্মত কোনো কথা না। আপনি বাস্তবতায় আসতে হবে আপনাকে খামার করতে হলে, এবং বাস্তবসম্মত একটা চিন্তা নিয়ে আপনাকে খামারটা শুরু করতে হবে। রকমারি বিজ্ঞাপন দেখে, চমকপ্রদ বিজ্ঞাপন দেখে আপনি যদি খামার করতে আসেন অবশ্যই লসের সম্মুখীন হবেন। অনেকেই আছেন যে চাকরি বাকরি ছেড়ে দিয়ে আপনি চমকপ্রদ বিজ্ঞাপন দেখে লক্ষ লক্ষ টাকা আয় দেখে আপনি খামার করা শুরু করছেন, আপনি কিন্তু অবশ্যই লসের সম্মুখীন হবেন। সেক্ষেত্রে আপনাকে বুঝে শুনে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক লোকের পরামর্শ নিয়ে আপনাকে খামারটা শুরু করতে হবে। আর ডিমের জন্য আপনাকে সহজ আমরা কিছু হাঁসের কথা বলে দিই। আপনার সহজ একটা আছে খাকি ক্যাম্বেল হাঁস পালন করতে পারেন আপনি। খাকি ক্যাম্বেল হাঁসটা আপনার চার থেকে সাড়ে চার মাসের মতো ডিমে আসে। বাংলাদেশের ওয়েদারে সাধারণত চার থেকে সাড়ে চার মাসে ডিমে আসে। আপনি টানা আঠারো মাস ডিম পাবেন, সেটা আপনি খুব ভালোভাবে বাংলাদেশের সকল ওয়েদারে আপনি পালন করতে পারবেন খাকি ক্যাম্বেল হাঁস। আর একটা যেটা জনপ্রিয় হাঁস আছে বাংলাদেশে, খাকি ক্যাম্বেলেরই একটা অল্টারনেটিভ, একই ধরনের জাত, কিন্তু আপনার এই যে জিন্ডিং হাঁসের বাচ্চা, যেটা কিনা আপনাদের ভিডিওয় আমরা দেখাচ্ছি এখন, জিন্ডিং হাঁসের বাচ্চা, সেটা কিন্তু আপনি অল্প সময়ের ভিতরে আপনি ডিমটা পাবেন, যেটা কিনা খাকি ক্যাম্বেলের তুলনায় আমরা বাস্তব অভিজ্ঞতা থেকে এটা সাড়ে তিন থেকে চার মাসের মধ্যে এটার আমরা ডিম পেয়েছি। আর এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদিনের বাচ্চা।
আপনি দেখতে পাচ্ছেন খাকি ক্যাম্বেলের তুলনায় বাচ্চাগুলো একটু বড় হয়, যদিও আপনার খাকি ক্যাম্বেলের তুলনায় বাচ্চাগুলোর দাম তুলনামূলক একটু বেশি থাকে, হয়তো দু চার পাঁচ টাকা বেশি থাকে, তবে আপনার বাংলাদেশের সকল ওয়েদারে আপনি এই হাঁসটা পালন করতে পারবেন। খাকি ক্যাম্বেল এর মতোই একই ধরনের জাত, যেটা কিনা খাকি ক্যাম্বেলটা আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা একটু দেখাই। খাকি ক্যাম্বেলটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু খাকি কালার হয়, আর জিন্ডিংটা কিন্তু আপনার সম্পূর্ণ কালো কালার হয়। এটাই হচ্ছে পার্থক্য আপনার শুধু বাচ্চা অবস্থায়। আর বড় হয়ে কার্যকারিতা আপনাদের সামনে একটু আলোচনা করি। খাকি ক্যাম্বেলটার আপনি ডিম পাচ্ছেন চার থেকে সাড়ে চার মাসে আপনি ডিমটা পাচ্ছেন, আর জিন্ডিংটা সাড়ে তিন থেকে চার মাসের ভিতরে আপনি ডিম পাচ্ছেন। আর তুলনামূলক যদি আমি খাকি ক্যাম্বেলের সাথে তুলনা করি, আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে আপনার খাকি ক্যাম্বেলের তুলনায় জিন্ডিংটার রোগ বালাই অনেকটা কম, রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি আপনার। সেক্ষেত্রে আপনার জিন্ডিংটা আপনার বাংলাদেশের সকল ওয়েদারে এটা পালন করা খুব সহজ। আর যে আপনার জিন্ডিং হাঁসটা, এটা সাড়ে তিন থেকে চার মাসে তো আপনি ডিম পাচ্ছেন, তাছাড়াও এর খাকি ক্যাম্বেলের তুলনায় খাকি ক্যাম্বেল হাঁসটার তুলনায় এটা একটু আপনার বড় বেশি হয়। দেখা যাচ্ছে আপনার অ্যাভারেজে তিনশো থেকে চারশো গ্রাম এর বডি ওয়েটটা বেশি থাকে। সেক্ষেত্রে ডিমের সাইজটাও ভালো পাচ্ছেন আপনি, আপনি খুব দ্রুত ডিম পাচ্ছেন এবং এটা আপনি বিশ থেকে বাইশ মাস এর টানা ডিম পেয়ে যাবেন। তারপরেও আপনার যখন আপনি মাংস হিসেবে বিক্রি করতে যাচ্ছেন তখন তো অবশ্যই আপনি ডিম শেষে বাজার দরটা ভালো পাচ্ছেন। আর বিশেষ করে আপনারা দেশি পদ্ধতির যে হাঁসগুলো পালন করতেছেন মাংসের জন্য, আপনারা জিন্ডিং হাঁসটা পালন করতে পারেন। খাকি ক্যাম্বেলের তুলনায় মোটামুটি এর যে পুরুষ হাঁসগুলো আমাদের খামারি ভাইয়েরা মাংসের জন্য পালেন, তুলনামূলক এর কিন্তু আপনার মাংসের ইটা একটু বেশি, গ্রোথটা একটু বেশি থাকে খাকি ক্যাম্বেলের তুলনায়। যেমনটি বললাম তিনশো চারশো গ্রাম বা দুই তিনশো গ্রাম অ্যাভারেজ বেশি পাওয়া যায় সবসময়। তো খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা সহ সকল ধরনের হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকছে। এছাড়াও চাইলে আমাদের এখানে সরাসরি আমাদের অফিসে এসে আপনারা আমাদের সঙ্গে আলোচনা করতে পারেন, যারা নতুন খামার শুরু করবেন ভাবছেন। আর খামার খুলনা এগ্রো সবসময় বিশ্বাস করে তাদের খামারিদের সকল পরামর্শ দিয়ে তাদের পাশে থাকার জন্য খামার খুলনা এগ্রো সবসময় খামারিদের পাশে থাকার চেষ্টা করে। তো বিস্তারিত আর আরও কিছু জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন, আমাদের সাথে সরাসরি আলোচনা করতে পারেন। আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে আমরা আপনাদের সকল পরামর্শগুলো দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চাগুলো পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করার প্রসেসটা জানিয়ে দিই, আমরা কোনো ধরনের কোনো cash on delivery, home delivery দিই না। আমাদের এখানে বাচ্চাগুলো নিতে হলে সরাসরি খুলনা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন আমাদের এখানে, অথবা ব্যাংক বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট দিলে আমরা বাংলাদেশের সকল স্থানে পাঠিয়ে দিই। এখন একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি যে অনেকেই বলবেন যে ভাই আপনাদের বিশ্বাস করবো কিভাবে, যে অনলাইনে তো এমন অনেক প্রতারক চক্র আছে।
যারা কিনা টাকা পয়সা নিয়ে প্রতারণা করে, তো তাদের উদ্দেশ্যে বলে রাখি ভাই, আপনার যদি আপনার এমন মনে হয় যে আপনি আমাদের থেকে আপনি টাকা দেওয়া আপনার নিরাপদ না, সেক্ষেত্রে আপনি অবশ্যই আমার কাছ থেকেই নেন, আর যেখান থেকেই বাচ্চাগুলো নেন না কেন আপনি অবশ্যই ব্যাংকে লেনদেন করার চেষ্টা করুন। কেননা ব্যাংক অ্যাকাউন্ট কখনো মানুষের ফেক হতে পারে না। তার নিজস্ব আপনার এনআইডি কার্ড, তার সমস্ত পরিচয়পত্র, তার নিজস্ব ঠিকানা সব কিছু দিয়েই কিন্তু একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলে মানুষ। ব্যাংক অ্যাকাউন্ট ফেক করতে পারে না, আপনার প্রতারণা প্রতারিত হওয়ার সুযোগ নেই ব্যাংকের মাধ্যমে আপনি লেনদেন করলে। আপনার অবশ্যই আপনি যখন ব্যাংকের মাধ্যমে লেনদেন করছেন তখন কিন্তু আপনি একটা নিরাপত্তা পাচ্ছেন যে আপনি ব্যাংক আপনাকে একটি মানি রিসিট দিচ্ছে এবং আপনি এই মানি রিসিটটা নিয়ে আপনি কেউ যদি আপনার সঙ্গে প্রতারণা করে আপনি অবশ্যই তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন।